বাংলাদেশে বিদেশি বিনিয়োগকারীদের জন্য নতুন যুগান্তকারী উদ্যোগ। আগামী সেপ্টেম্বরের মধ্যেই কার্যকর হচ্ছে নতুন ডিজিটাল বিনিয়োগ বান্ধব ভিসা নীতিমালা, যা বিদেশি কর্মী ও বিনিয়োগকারীদের জন্য সহজ ও স্বচ্ছ প্রক্রিয়া নিশ্চিত করবে। মঙ্গলবার উচ্চ পর্যায়ের আন্তঃসংস্থাগত বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, নিরাপত্তা ছাড়পত্র ডিজিটাল করা হবে, যাতে বিনিয়োগকারীদের জন্য স্বচ্ছতা এবং দ্রুত সেবা নিশ্চিত হয়। ডিসেম্বরের মধ্যে ভিসা ও কর্মানুমতি সম্পর্কিত আরও সংস্কার বাস্তবায়ন সম্ভব হবে। নতুন নীতিমালার মূল বৈশিষ্ট্যগুলো: নিরাপত্তা ছাড়পত্র সম্পূর্ণ ডিজিটাল করা হচ্ছে, যাতে প্রয়োজনীয় কাগজপত্রের যৌক্তিকীকরণ থাকে। নির্ধারিত সব আবশ্যিক কাগজপত্র সহ আবেদন করলে একুশ কার্য দিবসের মধ্যে যাচাই না হলে স্বয়ংক্রিয়ভাবে অনুমোদিত ধরা হবে। ভিসা নবায়ন ও ফি প্রদানের প্রক্রিয়া ডিজিটাল করা হচ্ছে, সশরীরে আবেদন করার প্রয়োজন নেই। ভিসা অন অ্যারাইভাল ফি অনলাইনে প্রদানযোগ্য হবে। বিদেশি কর্মী ও বিনিয়োগকারীদের ডেটা আদান প্রদানের জন্য আন্তঃসংস্থাগত ইন্টারঅপারেবল ডেটাবেস তৈরি করা হবে। সমস্ত বিনিয়োগ সংস্থার অধীন আবেদনকারীদের জন্য এই প্রক্রিয়া প্রযোজ্য হবে। এই উদ্যোগে নিরাপত্তা সংস্থা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, বাংলাদেশ ব্যাংক, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর সহ সব সংশ্লিষ্ট সংস্থার সমন্বয় করবে। নতুন এই নীতিমালা বিদেশি বিনিয়োগ এবং কর্মসংস্থানে বড় সুযোগ তৈরি করবে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।